শায়েখ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তার একটা ঘটনা। শায়েখ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি মুরিদদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। এমন সময় একজন ব্যক্তি শায়েখ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, হুজুর, আমার একটি পেরেশানি, এই পেরেশানি সম্পর্কে তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আপনি আমাকে একটু বলুন। শেখ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তার কথার কোনো ভ্রুক্ষেপ করেন নাই। কয়েকবার যখন বলছেন, শেখ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বিরক্ত হয়ে আবার বলছেন, ভাইরে, তুমি একটা পেরেশানি নিয়ে আমার কাছে আসলেন, আর আমি নিজামুদ্দিনের চারটা পেরেশানি, এই চারটা পেরেশানি আমাকে করে করে খাচ্ছে। লোকটি আবার মনে করল, হুজুরের আবার কিসের পেরেশানি? হুজুররা হইল আল্লাহ তাআলার ওলি, হুজুররার কোনো পেট নাই, হুজুররার কোনো খাওয়ার নাই দরকার নাই, হুজুররার কোনো পেরেশানি আবার কিসের? কিসের পেরেশানি হুজুর? সে মনে মনে এটা ভাবতেছে। আল্লাহর ওলি বুঝতে পেরেছেন, ডাক দিয়ে বললেন, হে আমার মুরিদ, শোনো আমার সাগরেদ, আমার এক নম্বর পেরেশানি হলো আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে সূরা লোকমানের মধ্যে বলছেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম। আল্লাহ তাআলা ভালো জানেন মার পেটের সন্তানটা ভালো হবে না মন্দ হবে। আমি নিজামুদ্দিন জানি না, আমি মার পেট থেকে ভালো হয়ে জন্মগ্রহণ করেছি না বন্ধ হয়ে জন্মগ্রহণ করেছি, সেই জন্য এই পেরেশানি আমাকে করে করে খাইতেছে। মুরিদ আবার মাথাটা একটু নিচের দিকে নিয়ে নিল, কারণ মুরিদ যে ভাবনা তিনি যেটা ধারণা করেছিলেন সেটা হয় নাই। এবার নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইকে বললেন, শাইখ, আপনার দ্বিতীয় পেরেশানি কি? দ্বিতীয় পেরেশানি আপনার কি? শাইখ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়া বললেন, দ্বিতীয় পেরেশানি হলো আল্লাহ তাআলা হাসরের ময়দান যখন কায়েম করবেন, সূর্য যখন অর্ধ হাত মাথার উপরে আসবেন, ওই কঠিন বিভীষিকার ময়দানে মানুষের গুনার কারণে মানুষের মগজগুলি বাতের মারের মতো টকবক করে পা পাক উঠতে থাকবে। ওই কঠিন বিভীষিকার ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই দিন সমস্ত মানুষেরা ময়দানে হাসরের মধ্যে একত্রিত হবে। পঞ্চাশ হাজার বছরের সময় পরিমাণে একদিন হয়ে যাবে হাসরের ময়দানে। মিকদারুহুম খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছরের সময় হয়ে যাবে একদিনের সমপরিমাণ হাসরের ময়দানের দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ। ওই দিন আল্লাহ তাআলা একটা ঘোষণা দিবেন। এই ঘোষণার মধ্যে আল্লাহ তাআলা এই ঘোষণাটা কোরআনে পাকের সূরা ইয়াসিনের মধ্যে উল্লেখ করেছেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, গুনাহগারের দলেরা যারা আছো আজকে আমার নেককার বান্দাদের থেকে পৃথক হয়ে যাও, তোমাদের আজকে তাদের সাথে কোনো জায়গা নাই, নেককার থেকে গুনাহগাররা পৃথক হয়ে যাও। তখন এই ঘোষণার পরে নেককাররা এক কাতারে একদিকে চলে যাবে, বদকাররা একদিকে চলে যাবে। এবার নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নিজামুদ্দিন জানিলাম আমার সেই আমি নেককারের কাতারে হব না বদকারের কাতারে হব। আমি নিজামুদ্দিন জানি না আমি বদকার হিসাবে পৃথক হব নাকি নেককার হিসাবে পৃথক হব। সেই পেরেশানি আমাকে এখনো করে করে খাইতেছে। তৃতীয় নাম্বার পেরেশানি হলো আল্লাহ তাআলা যখন ঘোষণা করবেন দুইটা দল হবেন, নেককারদের একটা দল, বদকারদের একটা দল, ডান দিকের একটা দল, বাম দিকের একটা দল। ডান দিকে যাওয়া হবে ডানপন্থী, বাম দিকে যাওয়া হবে বামপন্থী।
ডান দিকের লোকরা ইমানদার হবেন, বাম দিকের লোকেরা বেঈমান হবেন। আল্লাহ তাআলা এই লাইন যখন ধরবেন, নির্দেশ দিবেন, নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নিজামুদ্দিন জানি না, আমি ডানপন্থী হব নাকি বামপন্থী হব এটা আমি জানি না, আমি নেককারের কাতারে থাকবো না বদকারের কাতারে থাকবো এটা আমি জানি না, সেই জন্য আমার পেরেশানি। চতুর্থ নম্বর পেরেশানি হলো আল্লাহ তাআলা যারা নেককার হবেন তাদের ডান হাতে আমলনামা দিবেন, আর বদকার যারা হবেন তাদের বাম হাতটা, তাফসীর কিতাবের মধ্যে আসছে, তাদের বাম হাতটা ভেঙ্গে এই মুখ দিয়ে ভিতর দিয়ে নিয়ে পিছনের দিকে দিয়ে তাদের আমল নামাটা দিবে, বদনামা বদের আমলটা দিবেন। তখন আমি নিজামুদ্দিন জানি না হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডান হাতে আমল দিবে না বাম হাতে আমল দিবে, সেই জন্য আমার সব সময় পেরেশানি, সব সময় আমার পেরেশানি। আল্লাহর ওলিরা এইভাবে ওনারা চিন্তা চেতনা তাদের ছিল, এইভাবে তাদের পেরেশানি ছিল। ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ তাআলা জানেন মার পেটের সন্তান ভালো হবে না মন্দ হবে।